হ্যালো গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আফটারনুনে আমার Mohsin অ্যাডভেঞ্চার এই ফেসবুক পেজটি থেকে আমি একটি লাইভ দিয়েছিলাম এবং সেই লাইভে আমি বলেছিলাম যে আজকে একটি বৃষ্টি স্নাত দিনে আমরা বাসা থেকে বেরিয়েছি ঠিকানাহীন গন্তব্যে, এবং তখন আমি কমিটমেন্ট করেছিলাম এবং প্রমিস করেছিলাম যে শেষ পর্যন্ত আজকে আমরা কি কি করছি এবং কি কি করব। তো পুরো বিষয়গুলো একটি ভিডিও আকারে পরবর্তীতে আমি আমার এই পেজটিতে আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে আমরা এনজয় করেছি। আমার কমিটমেন্ট অনুযায়ী এই ভিডিওটি আমি ধারণ করেছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আফটারনুনে আমরা বাসা থেকে বেরিয়ে বৃষ্টি স্নাত এই দিনে কিভাবে ঠিকানাহীন গন্তব্যের পরে আমরা একটি গন্তব্য খুঁজে পেয়েছি। প্রিয় বন্ধুরা, ড্রাইভ করতে করতে আমরা চলে গিয়েছি প্যারামাটা সিটিতে। প্যারামাটা সিটি হচ্ছে অস্ট্রেলিয়ার সিডনির বৃহত্তর সেকেন্ড সিবিডি এবং city. C B D means central business district. তো ড্রাইভ করতে করতে যখন প্যারামাটায় আমি যে পৌঁছেছি, তো ভাবলাম প্যারামাটা সিটির একাংশের কিছু ছোট ছোট ক্লিপ ধারণ করে আপনাদের সাথে শেয়ার করি। তো এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ার সি বৃহত্তর সিডনির সেকেন্ড সিটি বা সিবিডির ভিতরের বা মাঝের একাংশের ধারণকৃত কিছু ভিডিও চিত্র। প্রিয় বন্ধুরা, আমরা প্যারামাটা সিটিতে বৃষ্টি স্নাত এই দিনটিতে একটু ঘুরোঘুরি শেষে আমরা আজকে আর্লি ডিনার করেছি একটি রেস্টুরেন্টে। আর্লি ডিনারটি আমরা সেরেছি আজ অস্ট্রেলিয়ার সিডনি টাইম সন্ধ্যা সাড়ে সাতটায়। এই ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভলকানোজ স্টেক হাউস, এই রেস্টুরেন্টটিতে আমরা আজকে ডিনার করেছি, আমি এবং আমার ফ্যামিলি ছিল সাথে। বরাবরই ভলকানোজ স্টেক হাউস আমার একটি ফেভারিট রেস্টুরেন্ট, কারণ এটি হচ্ছে স্পেশালাইজড ফর স্টেক্স। আর আমার অনেকগুলো ফেভারিট ডিশের মধ্যে one of the most favourite dish হচ্ছে স্টেক। তো বরাবরের মতোই আমি রেস্টুরেন্টটিতে যখন গিয়েছি ডিনার করার জন্যে, সাথে আমার ফ্যামিলি, আমি অর্ডার করেছি স্টেক, চিপস অ্যান্ড সালাদ, এবং আমার মিসেস তিনি অর্ডার করেছেন chicken schnitzel with chips and salad এবং grill chicken breast with chips and salad mushroom sauce. তো আমরা আসলে শেয়ার করে এই খাবারগুলো খেয়েছি। তো ভলকানোজ স্টেক হাউস এর ভিতরের এই দৃশ্যটি আসলেই আমার কাছে খুব এনজয়েবল। আমি পার্সোনালি খুব এনজয় করি। সারাদিন বা সারা সপ্তাহ যখন আমরা অনেক ব্যস্ত থাকি প্রফেশনাল লাইফ নিয়ে, ফ্যামিলি নিয়ে যখন একটু টাইম স্পেন্ড করি, বিশেষ করে স্টেক হাউসের ভিতরের এই দৃশ্যটি সবসময় এনজয়েবল এবং মনে রাখার মতো।
আরেকটি বিষয় আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন, স্টেক হাউসের ভিতরের যে দৃশ্যটি, এটি আসলে অত্যন্ত চমৎকার এবং মনোরম পরিবেশের মধ্যেই এই দৃশ্যটি ধারণ করা হয়েছে এবং ভিতরের যে এনভায়রনমেন্টটি নাইস অ্যান্ড কুল একটি এনভায়রনমেন্ট। তা আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পুরো স্টেকটি সাবার করে খেয়ে ফেলছি এবং এনজয় করছি। আমি আগেই বলেছি এটি আমার একটি ফেভারিট ডিশ। তো আমরা ভলকানোজ স্টেক হাউসের ডিনার শেষ করেছি সারাদিন ঘুরোঘুরি শেষে। তো ঘুরোঘুরি ডিনারের পূর্বে যে ভিডিওগুলো আমরা ধারণ করেছি এখানেই আপনারা দেখতে পাচ্ছেন পড়ন্ত বিকেলের এই ভিডিওটি। অবশ্য পড়ন্ত বিকেলে এটি বোঝার কোনো উপায় নেই, কারণ সারাদিন ছিল বৃষ্টি স্নাত দিন। সো এখানে পুরো বৃষ্টি হচ্ছে সারাদিন ব্যাপী। এভাবেই ভিডিওটি আমরা ধারণ করেছি এবং উপভোগ করেছি বিভিন্ন লুকআউটগুলো। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটি লাইক করে থাকেন লাইক করবেন, কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, বাই।